আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের সপ্তম অধ্যায় স্কিল কোর্স 1 ইকোট্যুর গাইডিং এর 7 নম্বর পর্বে আজকে আমরা দেখব 132 এবং 133 পৃষ্ঠার দলগত কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। ট্যুর প্ল্যান অনুযায়ী খরচের পরিকল্পনা। যে কোনো ইভেন্ট বা প্রোগ্রামেরই কিছু না কিছু খরচ আছে। ইকোট্যুর প্রোগ্রামের ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। একটি ট্যুর প্রোগ্রামকে সফল করতে হলে অবশ্যই এর খরচ সঠিকভাবে নিরূপণ করতে হবে। যেমন যাওয়া ও আসার পরিবহন খরচ, খাওয়া দাওয়ার খরচ, প্রযোজ্য ক্ষেত্রে স্পটে প্রবেশ টিকিটের খরচ ইত্যাদি। এরপর যেটা দলগত কাজ করবো আমরা, খরচের পরিকল্পনা। প্রতিটি দল নির্বাচিত জায়গায় ইকোট্যুর আয়োজন করার জন্য একটি খরচের পরিকল্পনা তৈরি করো। এই পরিকল্পনার কাজে তোমরা এই ছকটা ব্যবহার করবে। এখানে উপকরণগুলো থাকবে, দর বা ইউনিট কস্ট, পরিমাণ বা সংখ্যা এবং খরচের কথা এখানে উল্লেখ থাকবে। চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটা পূরণ করি। বাস ভাড়ার জন্য দর হচ্ছে 1040 টাকা, পরিমাণ হচ্ছে 14, গুণ করলে কত পাচ্ছি আমরা 14,560 টাকা। ব্যানার তৈরি করতে হয়েছে একটা, যার জন্য 500 টাকা, মোট খরচও 500 টাকা। খাবার 15 জনের জন্য ড্রাইভার সহ দর হচ্ছে 1100 টাকা করে 3 দিনের হিসাবে, আর তাহলে পড়ছে কত মোট 16,500 টাকা। গাড়ি ভাড়া পুরো একটা গাড়ি আমরা ভাড়া করেছি 6000 টাকা, মোট খরচ হচ্ছে 6000 টাকা। সাংস্কৃতিক ও খেলাধুলার জন্য আমাদের লাগবে 3000 টাকা, আর গাইড এবং অন্যান্য লোকের জন্য আমাদের লাগবে আরও 5000 টাকা। ঠিক আছে, তাহলে এই মোট যোগ করলে আমরা কত পাচ্ছি? এই মোট যোগ করলে আমাদের চলে আসছে 45,560 টাকা। তো এটাই হচ্ছে এই ছকের সমাধান। এভাবে করে তোমরা কিন্তু পরিকল্পনা তৈরি করতে পারবে। শিক্ষার্থীরা, আগামী ক্লাসে আমরা এই অধ্যায়ের সমূল্যায়নে কিছু প্রশ্ন আছে, কিছু ছক রয়েছে, এগুলো সমাধান করে দিব। 135 পৃষ্ঠায় এই কাজটা রয়েছে। এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা সপ্তম অধ্যায় 133 পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।